সুন্দর।
আসসালামু আলাইকুম, আমি লিজা বলছি পর্তুগাল থেকে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাইকে ঈদ মোবারক জানিয়ে আমার আজকে ব্লগ শুরু করছি। তো এই যে আগের ব্লগে দেখেছেন আমরা ঈদে খাওয়া দাওয়া করেছি বাসায়। তো এরপরে আমরা দুপুর 2:30টার সময় এই যে চলে গেলাম হলো বাইরে। তো আজকে এখানে আমাদের বাসা থেকে প্রায় 2 ঘন্টার পথ অন্য একটা শহরে যাব। তো খুব একটাও দূরে না। তো সেখানে যাব আটলান্টিক মহাসাগর দেখতে। তো সেই বিচে যাব। আর সাগর দেখতে তো কার না ভালো লাগে, বরাবরই আমার খুবই ভালো লাগে, সেই জন্যই সাগরের কাছে ছুটে যাওয়া। তো এর আগের ব্লগগুলোতে আমি সবসময় আমার বাসার সামনে তো রিভারটাই দেখাই, তাগুস রিভার। তো সেটাও তো দেখতে অনেক ভালো লাগে। তো এখন আপনাদের ফাইনালি আমি আবার আটলান্টিক মহাসাগর দেখাচ্ছি। আর পুরা পর্তুগালটা কিন্তু আটলান্টিক মহাসাগরের পাড়েই অবস্থিত। এরপরে কিন্তু আর কোনো কিছু নেই, এরপরে হলো আমেরিকার শুরু। এই সাগরের শেষ নেই। তো এই সাগর পাড়ি দিয়ে একসময় আমেরিকা আবিষ্কার করা হয়েছিল পর্তুগাল থেকে। তো এই যে এখন আমরা যাচ্ছি হলো এই নদী পার হব, সেজন্য এই যে এখানে যে বোটে উঠবো সেজন্য এই যে টার্মিনাল আছে, তো এখানে আমরা টিকিট করব। তো এখান থেকে টিকিট নিয়ে তারপরে বোটে উঠতে হবে। আর আমরা আসার পর পরই আসলে 3 মিনিট ছিল, এই জন্য যে তাড়াহুড়া করে আমরা সবাই চলে যাচ্ছি বোটে।
ট্রেনে না বোটে। Yes, yes.
25 minute পর পরে এখান থেকে বোটটা ছাড়ে নদীর ওই পারে যাওয়ার জন্য। তো আমরা ভাগ্যক্রমে পেয়ে গেছি সাথে সাথে। তো আমাদের জন্য তাইফের আম্মুরা ওয়েট করছিল। তো আমার আগের ব্লগে আপনারা দেখেছেন ওদেরকে। তো ওরা আমাদের জন্য অনেকক্ষণ ওয়েট করার পরে ওরা চলে গেছে। তো আমরা এখন যাচ্ছি। তো আমি, মেয়ের বাবা, এই তিনজনই যাচ্ছি। মেয়ে, এই যে আমরা অলরেডি বোটে উঠে বসেছি। তো এখন এই যে তাগুস রিভারটা পার হব, এটাও কিন্তু আটলান্টিক মহাসাগরের একটা শাখা নদী। তো এটাও কিন্তু অনেক বড়। তো এটাই পার হচ্ছি এখন আমরা। আর মেয়ে তো মহা খুশি। তো আপনারা আজকে যারা আমার এই ভিডিওতে ক্লিক করেছেন, অবশ্যই পুরো ভিডিও আপনারা স্কিপ না করে পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন। আর আপনাদের আজকে ভিডিওটা দেখলে অবশ্যই ভালো লাগবে, কারণ অনেকে আপনারা স্বচক্ষে দেখতে পারছেন না বা পারবেনও না। যারা পারছেন না বা যারা পারবেন না, আমার ভিডিওর মাধ্যমে
এই দিক দিয়ে
ইনশাল্লাহ দেখতে পাবেন। আসলে এত সুন্দর দৃশ্য, আসলে কি বলবো, দেখলেও মনটা ভরে যায়। আর আমি চেষ্টা করছি আমার ভিডিওর মাধ্যমে আপনাদের এত সুন্দর সুন্দর জায়গা দেখানোর জন্য। অবশ্যই আপনারা ভিডিওটা একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন।
মেট্রো।
আর যারা আমার ভিডিওটা লাইক দিয়ে দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকতে পারেন। আর আমি পর্তুগালের খুব সুন্দর সুন্দর জায়গাগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ।
লোকেশন সুন্দর।
তো এই যে এখন আমরা এখান থেকে বাসে উঠবো। তো বাসের জন্য কিন্তু আমাদের 1 ঘন্টার মতো ওয়েট করতে হয়েছে। তো বাসের জন্য ওয়েট করছি, সেজন্য এই নদীর আশেপাশটাও আপনাদের একটু ঘুরে দেখাবো, যেহেতু বাস আসতে অনেক লেট হবে। তো আমরা এখান থেকে যাব হলো সিসিমব্রা। তো নামটা খুবই কিন্তু সুন্দর।
ইয়ে
এটাও একটা শহর, মানে লিসবনের।
হুম, কোথায় যাও?
লিসবন থেকে প্রায় 1.5 ঘন্টা 2 ঘন্টার মতোই, মানে সব মিলিয়ে আমার বাসা থেকে। তো এখান থেকে খুব একটা সময় লাগে না, এখান থেকে প্রায় 1 ঘন্টার মতো লাগে। তো নদী পার হয়ে হয়ে যাওয়ার পরে তো যারা সিসিমব্রাতে যেতে চান তারা গুগলে ওখানে দেখবেন, গুগল করে দেখে নিতে পারেন। তো সেখানে বাসে যাওয়া যায়। তো বাস 3-4 ঘন্টা মনে হয় এরকম পরপর বাস যায়, মানে ওখানে টাইম সব কিছুই দেওয়া আছে।
হুম।
আপনারা যারা যেতে চান তারা এভাবে গুগল করে নিয়ে দেখে যেতে পারেন, টাইমটা, বাসের টাইমটা চিনেও যেতে পারেন। আর ভোল্টে গেলে কিন্তু অনেক টাকা খরচের ব্যাপার। তো আমরা কিন্তু ভোল্টেও পরে গিয়েছি, যেহেতু আমরা বাসে গিয়ে পরে আর আমরা চিনতে পারিনি, সেজন্য ভোল্টেও যাওয়া হয়েছে। তবে যারা যেতে চান তারা আগে থেকে প্ল্যানিং করে সেখানে যেতে পারেন। মাশাআল্লাহ, এই যে তাগুস রিভারটাও এত সুন্দর দেখা যাচ্ছে। আর পানি, এটার পানি কিন্তু সবুজ, আর আমরা যে আটলান্টিক মহাসাগরে যাচ্ছি সেটার পানি কিন্তু পুরাটাই নীল। আর নীল সাগর কার না দেখতে ভালো লাগে। মাশাআল্লাহ আর আলহামদুলিল্লাহ আমি দেখতে পাচ্ছি, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। অনেকে চেষ্টা করে মানে করছে বা অনেকে দেখতে পারছে না, যাদের ইচ্ছা আছে। তো আমি আল্লাহ তাআলা আমার সেই ইচ্ছাটা পূরণ করেছে, মানে আমি আসতে পেরেছি বা আমি দেখতে পাচ্ছি, এটা আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। হয়তো বা এমনও হতে পারতো যে আমি নাও দেখতে পারতাম না। এত সুন্দর আল্লাহর দুনিয়া আর দেখাটা আসলে কত বড় যে সৌভাগ্যের ব্যাপার, সেটা যারা দেখছেন বা আছেন তারাই জানেন।
তো এই যে আমরা ফাইনালি কিন্তু বাস 4টার সময় আর কি ছেড়ে দিয়েছে, তো দেখতে পেলেন। তো এখন বাস দিয়ে যাচ্ছি। আর দেখেন আপনাদের আমি পুরা রোডের ভিউগুলো আপনাদের দেখাবো, আপনারা একটু ধৈর্য ধরে দেখবেন। এতটা যে সুন্দর, কতটা সুন্দর, চোখে না দেখলে আসলে বিশ্বাস করা যায় না যে ছবির মতো সুন্দর। তো এই যে ভিডিওর এই পর্যায়ে আবারও আপনাদের বলছি, আমার ভিডিওটা অবশ্যই আপনারা কন্টিনিউ করার চেষ্টা করবেন, কেউ টেনে দেখবেন না প্লিজ, কারণ আপনাদের জন্য আমি অনেক কষ্ট করে মানে একটা ভিডিও করার চেষ্টা করি, আর একটা ভিডিও করতে অনেক কষ্ট হয়, আর কি পরিমাণ কষ্ট যারা করেন তারাই জানেন। আর এত সুন্দর সুন্দর মানে দৃশ্য সিনারিগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি একটা দেশে থেকে, যেটা অনেকেরই স্বপ্ন। তো আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে আমার ভিডিওটা দেখবেন, ভালো লাগবে।
França, mas eu fiquei cá. Mas eu vivi na Alemanha, mas fiquei cá. Estou lá português. Eu gosto da língua, não gosto da França nem nada. Eu gosto da Mas eu cheguei aqui.
O marido é brasileiro.
O meu também. É. Minha filha é brasileira toda. É de onde ele é de Minas Gerais.
Minas Gerais.
É, ele é de onde? Governador Valadares.
Não, Ipatinga.
Ipatinga, é Ipatinga, é ao lado.
Tem ela nasceu.
Até quando é que vocês vão lá? Agora?
Eu quero ver se vou lá para este tempo. Vamos lá ver.
Não vou para o ano. O meu marido foi o outro ano e nós fomos agora para o ano.
তো এই যে এখন কিন্তু আমরা অলরেডি সিসিমব্রা এই শহরে আমরা চলে এসেছি। এটা হলো লিসবনের একটা ডিস্ট্রিক্ট। তো এই সিসিমব্রাতে যে দেখেন, এখান থেকে কিন্তু শুরু হয়েছে সিসিমব্রা, এটা পার্ক। তো এখান থেকে এই পার্কের যেই জঙ্গলের শুরু, এটা মূলত পাহাড়। এই পাহাড়ের পরে কিন্তু আটলান্টিক মহাসাগর, মানে এখন আমরা কিন্তু পাহাড়ের উপরেই আছি। আর এটা যত দূর দেখবেন শুধু জঙ্গল, গাছ আর গাছ। তো এটা পুরোটাই একটা পার্ক। তো এখানে মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর লাগে গাছগুলা দেখতে। কি বলবো, আপনারাই দেখতে থাকুন।
তো এই যে আমরা ফাইনালি চলে এসেছি আটলান্টিক মহাসাগরের কাছে, এত কষ্ট করে এ পর্যন্ত আসা। তো আমাদের বাসে আসতে হয়েছে, আবার এই যে আমরা বোল্টে করে যাচ্ছি, ফাইনালি আসতে পেরেছি। তো যেতে যেতে আমাদের 5টা বেজে গিয়েছিল, কারণ তাইফের আম্মুরা অলরেডি ওরা আগেই পৌঁছে গিয়েছিল। তো এই যে দেখেন দূরে কিন্তু নীল মহাসাগর দেখা যাচ্ছে, আর কি বলবে এত সুন্দর, মাশাআল্লাহ।
কি মেঘের মতো দেখা যায়। ও আটলান্টিক, আটলান্টিক,
আল্লাহ তার যে নিয়ামত দিয়ে রেখেছেন, আমরা আসলে তার কোন কোন নিয়ামত অস্বীকার করব।
আটলান্টিক না, মেঘের মতো লাগতেছে।
আর এটা দেখলেই আমাদের কিন্তু আল্লাহর ভয় আমাদের ভিতরে চলে আসবে সব কিছুই, যে আল্লাহ তাআলা কি না পারে আর কত কিছুই না আমাদের জন্য দিয়ে রেখেছেন।
রে পাহাড়, এই যে পাহাড়ের উপরে দেখ, সব পাহাড়ের উপর।
তারপরেও কিন্তু আমরা আল্লাহ তাআলার শুকরিয়া করি না।
হুম, গ্রিস, হ্যাঁ গ্রিসের মতো লাগতেছে।
আপনারা মানে আমরা চেষ্টা করব আল্লাহ বেশি বেশি শুকরিয়া আদায় করার চেষ্টা করব। তো এই যে দেখেন চলে এসেছি কাছে, আর এখন কিন্তু আমরা পুরো পাহাড়ের উপর আছি।
এই যে আটলান্টিক ধোয়া ধোয়া। এই বানি দেখো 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 দেখো, বানি থাক দেওয়ারে।
এরপরে দেখবেন গাড়ি শুধু নিচের দিকে নামবে।
বানি।
এই বানি, ওই যে ওশেন ওশেন ওশেন।
আসে বসে ওটা ওটা বানি আসে বসে।
Atlantic, yeah nice, beautiful.
তো এই যে দেখেন নিচের দিকে এই শহরটা, এই যে পাহাড়ের উপর, এখন কিন্তু এই যে গাড়িগুলা কিন্তু এখন নিচের দিকে নামছে। তো এখান থেকে আমরা নেমে নিচের দিকে যাব, তো সেখানে গিয়ে আর কি বিচের কাছে চলে যাব।
এই দেখো বিচ।
সেতু বলে
তো এই যে ফাইনালি আটলান্টিক মহাসাগর বিচ, তো বিচের পাড়ে এই যে চলে আসলাম। আসলে হ্যাঁ, কি বলবো আর, তাইফের আম্মুরা ওরা আগে এসেছে, তো এখন আমরা ওদেরকে একটু খুঁজে বের করব। আসলে বিচে আমি খুব একটা ভিডিও আপনাদের সাথে মানে শেয়ার করতে পারবো না, কারণ এখানে সবারই একটা প্রাইভেসির ব্যাপার আছে, কারণ সবাই তাদের কোয়ালিটি টাইম স্পেন্ড করছে, সেজন্য আসলে এখানে কেউ কিন্তু ভিডিও করছে না। আপনাদের দেখার জন্য আমি একটু এই যে ভিডিও করে দেখাচ্ছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর।
আস্তে আস্তে বানিয়ে একা যেও না, স্রোত নিয়ে যাবে।
এই যে দেখেন নীল মহাসাগর, এরপরে কিন্তু কিছুই নেই। এরপরে মানে কত যে মানে সাগরের পথ পাড়ি দিয়ে এরপরে হলো আমেরিকা শুরু। আসলে আমি এটা খুব একটা বলতে পারবো না। আর এই যে দেখেন সাগরে পা ভিজাতে আমার খুবই ভালো লাগে, কি বলবো।
অত যেও না, চেঞ্জ করবা কোথেকে? জামা নিয়ে আসি নাই কিন্তু। আমার তো গেল ভিজে। ওই যে নীল পানি, বানিয়ে একা যেও না। আসো। এই দেখো পা গেল ভিজে, কেমন করে আসতেছে।
তো আমরা সাগরে অনেকক্ষণ পা ভিজিয়েছি, মেয়েও অনেক মজা করেছে, ও উঠতেই চাচ্ছিল না।
নেন।
তো ফাইনালি এই যে এখন চলে আসলাম, কারণ আমাদের 7টার সময় বাস ছিল। তো এই যে এখানে একটা হালাল কাবাব শপ ছিল কাছে, বিচের কাছে, তো এখানে চলে আসলাম কাবাব খাওয়ার জন্য। তো আমরা সবাই মিলে এখানে কাবাব খেয়ে নিয়েছি। তো এই যে এখানে তাইফের আম্মু, তাইফের বাবা, তাইফ, তারপর একটা ফ্যামিলিও ছিল আমাদের সাথে। তো এই যে এখন আমরা আবার সেই নদী পার হয়ে চলে যাচ্ছি। সূর্য অলরেডি অস্ত যাওয়া শুরু করেছে। তো যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।